নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আর আমার সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষী।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী,
আজকে দুজনে মিলে আমরা একটা হাত বিচার করব। যারা এই ধরনের ভিডিও দেখতে চাইছেন, আমাদের আরও দুটো চ্যানেল আছে, Sri Ripon Astrologer এবং এস আর astrology.
Astrology
চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি অবশ্যই বিচার করে থাকি। তাহলে দেখুন, একটা জাতিকার হাত, উনি প্রশ্ন করেছেন ওনার কেরিয়ার নিয়ে, ওনার কর্মজীবন, ওনার শিক্ষা, পড়াশোনা বা কি করলে ভালো হয়, এটা প্রশ্ন করেছেন, আমরা উত্তর দেব। তার বাইরেও যা প্রশ্ন করেননি সেগুলো উত্তর দেবো। যারা বিদেশি বন্ধু তারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে, বিশেষ করে বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের আছে ব্যবস্থা আছে আমাদের, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন। অথবা যারা জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, neurology, কাউন্সিলিং সেশন নিতে চাইছেন সেটাও ব্যবস্থা আছে। তাই দেরি না করে চেম্বারে আসতে চাইলে আপনারা দেখুন, এখানে চেম্বার, আমাদের চেম্বারে আসতে চাইতে অবশ্যই কলকাতা, শিলিগুড়ি ও বহরমপুরে আপনি পা
আর বহরমপুর। যারা চেম্বারে আসতে চাইছেন অবশ্যই ফোন নাম্বারে বুকিং করবেন, বুকিং করে কনফার্ম করবেন।
চলুন আমরা দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাতের ক্ষেত্রে যেটা সবথেকে বেশি দেখা উচিত হাতের গঠন। জাতিকার হাতের গঠন কিন্তু দেখতে পাচ্ছি একটু হেলদি স্বাস্থ্য, তবে গঠন কিন্তু খুব সুন্দর আছে।
হুম
শুক্র ক্ষেত্র খুব বড়, চন্দ্রও বেশ বেশ ভালো। তাহলে আমরা হাতটা আলোচনা করি। দেখুন, প্রথম কথা হচ্ছে হাতে আয়ুরেখা বিচার করতে হবে। প্রথম আয়ুরেখা, আয়ুরেখা বলে দেবে জাতিকা কতদিন সুস্থ এবং নিরোগ কীভাবে বাঁচবেন। দেখতে পাচ্ছেন আয়ুরেখা সুন্দরভাবে একদম এই পর্যন্ত এসে এই দিকে বেঁকে গেছে। তাহলে যে বিষয়গুলো দেখছিলাম যে আয়ুরেখা দেখুন কত সুন্দরভাবে আয়ুরেখা এসেছে, তাই জীবন শক্তি বা মনের জোর, আত্মবিশ্বাস যথেষ্ট হাই এবং কনফিডেন্ট থাকবে
হুম থাকবে। তবে আয়ুরেখার একটা স্থানে কিন্তু একটু ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি এই জায়গাটাতে।
এইগুলো, তাই না?
এই জায়গাটাতে আয়ুরেখা ভালো করে যদি দেখেন, এই জায়গাটা আপনার কেমন ঝাপসা এবং অস্পষ্ট হয়ে আছে।
ঝাপসা। যে সময় বিয়ের পাঁচ বছর সাত বছর পর যে বা বিয়ের আগে যে সময় বয়সটা, মানে এক এই যে সময়টা, মানে এখান থেকে যদি আমরা বয়স হিসাব করি তাহলে এইভাবে হিসাব করবেন পঞ্চাশ মানে পঁচিশ বা ঠিক এই এজটা, মানে বুঝতে পেরেছেন এই এজটা গেছে, সেটা আমরা পরে আলোচনা করছি।
হ্যাঁ হ্যাঁ, ওই টাইমটাতে। হুম
জাতিকা কিন্তু খুব স্বাধীন চেতা। কী করে বুঝবেন স্বাধীন চেতা? দেখুন হাতে এই যে আয়ুরেখা, মস্তিষ্ক রেখার মাঝে দেখুন অনেকটা বড় গ্যাপ আছে।
আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার।
স্বাধীন থাকতে ভালোবাসে এই ধরনের মানুষরা কিন্তু স্বাধীন কথাবার্তা এবং স্পষ্ট কথা বলতে পছন্দ করেন। মানে এরকম নয় যে তারা তাদের থট প্রসেস অন্যরকম হয়, মানুষের সমাজের সাথে ম্যাচ করে না, তারা যা বলে সেটা সমাজ হয়তো নাও মানতে পারে, কিন্তু তাদের চিন্তাধারা একটু আধুনিক মানের। আমরা এই মুহূর্তে দেখব, দেখতে পাচ্ছেন এইখান থেকে একটা ট্রায়াঙ্গেল, মস্তিষ্ক রেখায় ট্রায়াঙ্গেল অবশ্যই বুদ্ধিমত্তাকে ইন্ডিকেট করে, প্রচুর বুদ্ধি থাকলে এরকম রেখা দেখা যায়।
হুম
তাহলে ভীষণ এটা জ্যোতিষ পেশায় যারা কাজ করে বা যারা ওইরকম ধরনের মানুষ হয়, বুদ্ধিকে কাজে লাগিয়ে যারা কাজ করে, ভালো লয়ার, অ্যাডভোকেট বা ভালো যারা বুদ্ধি রাখেন, এরকম পেশাতে তারা কাজ করতে পারেন। তবে সব হাতের মতো এই হাতেও একটা বাজে রেখা আমরা পেয়েছি। দেখুন এটা হচ্ছে হৃদয় রেখা।
হৃদয় রেখা, কিন্তু এইখান থেকে একটা রেখা আমরা যেটা আলাদা কালার দিয়ে দেখাবো, এইটাকে শনির
এটা একটা আলাদা রেখা, এটাকে বলা হয় শনির আড়াআড়ি রেখা।
শনির আড়ি রেখা, খুব খারাপ রেখা।
হুম
দেখুন এখান থেকে রবির আড়ি রেখা, এখান থেকে রবির আড়ি রেখা তৈরি হয়েছে।
হুম হুম হুম
যদিও সেই রেখাকে কেন্দ্র করে আমরা লাল রেখা দিয়ে দেখাবো, দেখতে পাচ্ছেন রবি রেখা এখানে ছিল, কিন্তু এই দুটো আড়ি রেখা কিন্তু রবি মানে কর্মজীবনে তাকে কিছু
হুম কর্মচ্যুত করা বারবার, মানে কর্মর স্থানে বিভিন্নভাবে হোক বাধা, যোগ্যতা থাকা সত্ত্বেও সে সঠিক মানে পজিশান যে পাবে না, করতে পারবে না।
মানে এবং তার যোগ্যতা থাকা সত্ত্বেও করতে বুঝতে পেরেছেন, মানে তার যোগ্যতা ছিল, কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও সে হয়তো চাকরির ফিল্ডে যেতে পারেনি বা নাম করতে পারেনি।
হুম
তবে একটা রেখার ভালো কথা বলতেই হবে আমাদেরকে, এই যে ট্রায়াঙ্গেলটা তৈরি হয়ে গেছে যেভাবে হোক, এই জাতিকা কিন্তু ভীষণ নাম ফেম সাকসেস কিন্তু করতে পারবে। কারণ যদিও রবির ক্ষেত্রে ট্রায়াঙ্গেল চিহ্ন তাদের কিন্তু ভীষণ সফলতা এনে দেয়, মানে তাদের কিন্তু পরিচিতি মাধ্যমটাকেও বাড়িয়ে তোলে, মানে তারা কিন্তু বেশ ফেমাস হতে পারবে। এই যে ট্রায়াঙ্গেলগুলো তৈরি হয়েছে না, এই ট্রায়াঙ্গেলগুলো কিন্তু ভালো, যেগুলো ভালো সেগুলো অবশ্যই ভালো। অন্য জ্যোতিষীরা যেটা করেন, যে সত্যি কথাগুলো বলেন না, শুধু মানুষকে ভালো কথা বলে চলে যান, আমরা কিন্তু ভালো মন্দ
আমাদের ভিডিওতে ভালো মন্দ, আপনার আপনার ভালো দিক এবং মন্দ দিক সবটাই বলবো।
যেটা সত্যি, যেটা রিয়াল, যেটা সঠিক সেটাই আমরা কিন্তু বলে থাকি।
হ্যাঁ,
যাই হোক, অন্য জ্যোতিষীদের কথা বলতে পারবো না, তবে আমাদের ভিডিওতে এই এইটুকু পাবেন যে আমরা রিয়েল হাতের উপরে ভিডিও করি, মানে এরকম নয় যে এই হাতটা অন্য কারোর নয়, এই হাতটা একটা জাতিকার হাত, তিনি রিয়েল হাতের ছবি পাঠিয়েছেন, আমরা তার হাতের উপরে ভিডিও অ্যানালাইজ করছি। আপনারাও যদি মনে করেন ভিডিও অ্যানালাইজ নেবেন তাহলে যোগাযোগ করতে পারেন। জাতিকার কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি ব্যবসা রেখা বা কর্মরেখা বা স্বাস্থ্য রেখা, এগুলো অনেকে অনেক রেখা নাম দেয়, কিন্তু এগুলোকে বিজনেস রেখা বলা হয়। স্বাস্থ্য রেখা এখান থেকে ঠেকে এভাবে উঠে, আর এটা হচ্ছে ব্যবসা রেখা। যাই হোক, তবে এই এরকম রেখা থাকা মানে বুদ্ধিমত্তাকে নির্দেশ করে, খুব বুদ্ধি, খুব সুন্দর বুদ্ধিকে নির্দেশ করে। হাতে বিবাহ রেখা খুবই ছোট, এখান থেকে বিবাহ রেখা দেখা যাচ্ছে না, অন্য হাত থেকে দেখতে হবে। সেটা ছোট বিবাহ রেখা ভালো, খারাপ নয়। তবে এই মুহূর্তে দেখুন শনির ক্ষেত্রে যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখুন, এখান থেকে একটা রেখা গেছে, এখান থেকে রেখা গেছে,
এখান থেকে একটা রেখে গেছে বাধা, কর্মে আপনার বারবার বাধা পড়বে, সেটা যে ক্ষেত্রে মানে যেই কাজেই আপনি যুক্ত হবেন না কেন, মানে কাজের শুরুতেই আপনার কিন্তু একটা বাধার সম্মুখীন আপনাকে হতে হবে।
হুম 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 বারবার বাধার সম্মুখীন হতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছি আমরা, শুক্র যথেষ্ট সুন্দর আছে, শুক্র ভালো আছে, শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে। আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব, অন্য হাতটা দেখব। তাহলে আমরা অন্য হাতগুলো বদলে দেখছি আমরা, দেখুন তার সঙ্গে আমরা হাতের সাথে জন্মকোষ্ঠে বিচার করি তাহলে আরও বেটার হবে। ডান হাতেও জাতককে পাঠিয়েছেন, দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা নিয়ে একটা একটা সঠিক ইনফরমেশন দিই। যারা ভাগ্যরেখা নিয়ে আলোচনা করতে চাইছেন, দেখুন অনেকে মনে করে ভাগ্যরেখা একদম এখান থেকে উঠে এই পর্যন্ত গেলেই ভাগ্য ভালো হয়, তা কিন্তু নয়।
হুম
ভাগ্যরেখা ছোট হোক বড় হোক তার সাথে কোনো সম্পর্ক নেই। যেমন মস্তিষ্ক রেখা দেখুন এখান থেকে এই পর্যন্ত আসাটা ভালো, বা বড় হওয়াও ঠিক আছে, এবং হৃদয় রেখা দিতে পারছি এই পর্যন্ত ভালো। এখানে আবার এই ডান হাতে একটু প্রবলেম আছে, আমরা অবশ্যই ডান হাতটা, ডান হাতে হৃদয় রেখা কেটে গেছে একটু।
হুম
হাজব্যান্ড খুব প্র্যাকটিক্যাল মানুষ, এবং এইসব মানুষগুলোর জন্য এরকম হয়। ঠিক আছে, আমরা সেই বিষয়টা পরে আলোচনা করব। আমরা জন্মকুষ্ঠিটাই আলোচনা করি, সেটাই বেটার হবে। দেখুন জন্মকুষ্ঠিতে দেখব আমরা, এই যে দেখতে পাচ্ছেন মকর রাশি, যাতে জাতিকার সাড়ে সাতই চলছে এখনও।
মকর রাশি, হ্যাঁ মকর রাশি বৃষলগ্ন, হ্যাঁ শেষ ফেজটা চলছে, হ্যাঁ।
হ্যাঁ, এখনও শেষ ফেজটা চলছে, সামান্য আর কিছুদিন বাকি আছে।
আপনার লগ্ন থেকে যদি দেখি দ্বিতীয় স্থানে, লগ্ন থেকে দ্বিতীয় স্থানে আপনার মাঙ্গলিক দোষ আছে এবং মাঙ্গলিক দোষ থাকার কারণে একটু স্পষ্ট বক্তা হয়ে যান আর একটু উঁচু।
হুম হুম একদম উচিত কথা, একদম স্পষ্ট কথা মুখের উপর বলতে পছন্দ করেন।
আর হ্যাঁ, আর যেটা আপনার দেখছি তৃতীয় স্থানে, এখানে কিন্তু তৃতীয় স্থানে একটা খুব, এখানে রাহু রবি গ্রহণযোগ করেছে এবং রাহু শুক্র কিন্তু একটা সেলিব্রিটি যোগ তৈরি করেছে, যেটা তৃতীয় স্থানে থাকাটা একটু, এটা আপনি সেন্সিটিভ টপিক, এটা একটু জিজ্ঞাসা করবেন ফোন করে, আশা করি বুঝতে পারবেন।
সেলিব্রিটি, একদম একদম। রাহু শুক্র, রাহু শুক্র কী দেয়? রাহু শুক্র আমাদেরকে গ্ল্যামার গ্ল্যামার ওয়ার্ল্ড দেয়, চেহারা সৌন্দর্য, একটু ভালো কিছু দিকটা এগিয়ে নিয়ে যায়। রাহু শুক্র যোগ খারাপ যোগ একদমই নয়, কিন্তু রাহু শুক্র যোগ কিন্তু অবশ্যই আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, রাহু শুক্র যোগের থেকে যেটা সবথেকে সতর্ক হয়, সেটা খুব সুন্দর লাইফ, সুন্দর সাজানো গোছানো জীবন, সুন্দর কিছু থাকতে পছন্দ করে। এই কারণে মানুষ তাদের প্রতিহিংসা করে, তাদেরকে মানুষ, কিছু মানুষ এমনি এমনি তাদেরকে খারাপ মনে করতে পারেন। তাই রাহু শুক্র থেকে কিন্তু মানে মিথ্যে অপবাদ, মিথ্যে দুর্নাম তাদের লাইফে আসার সম্ভাবনা থাকে। তবে জাতিকার গ্রহণ যোগ আছে, এই যে গ্রহণ, সূর্যগ্রহণ যোগ, মানে তাদের কল্পনা শক্তি
হুম, আপনার যে রবি, যেখানে রবি হচ্ছে কর্ম, এখানে কর্মতে আপনার গ্রহণ লেগে গেছে, বুঝতে পেরেছেন প্রবলেম।
গ্রহণ লেগে গেছে, তাই কাজের জায়গায় প্রবলেম। আপনার বহু প্রতিভা থাকা সত্ত্বেও সে
সে প্রতিভার বিকাশ কিন্তু আপনার ঘটবে না, সমস্যা হবে।
ঘটাতে আপনার সমস্যা হবে। তাই আপনাকে এইগুলো প্রতিকার করে ঠিক করতে হবে। এগুলো প্রতিকার করলে এগুলো ঠিক করা সম্ভব। যদি এগুলো প্রতিকার করা যায় তাহলে আপনি আপনার প্রতিভার বিকাশ ঘটাতে পারবেন। রাহু শুক্র যোগ সেটাও কিন্তু একটু ডিস্টার্ব, এটাও কিন্তু একটু প্রবলেম এনে দেয়। তবে আপনার খুব সাজানো গোছানো জীবন হবে, মানে একটু টিপটাপ ফিটফাট থাকা, একটু মানে হয় না, মানে যেটাকে বলা হয়। এই মুহূর্তে যদি আমরা দেখি, আমরা এক দুই তিন চার পঞ্চমে দেখুন, হুম আপনার শনি চলে গেছে, বৃহস্পতি শনি যোগ হয়ে গেছে।
পঞ্চমে ঘরটাতেও আপনার কিন্তু এখানে শনি বৃহস্পতি, হ্যাঁ
ছয় নম্বর সাত নম্বর পঞ্চম ঘরটা ইফেক্টেড। আপনার সন্তানের ভাগ্য নিয়ে আপনাকে কিন্তু ভবিষ্যতে চিন্তা করতে হতে পারে, কারণ পঞ্চম ঘরে শনি খুব ডিস্টার্ব করে, বৃহস্পতি আবার ভালো ফল দেয়।
হুম
তাহলে ভালো এবং মন্দর মাঝে কিন্তু একটা ডিস্টার্ব হতেই পারে। কেতু মাতৃস্থানতে একটু প্রবলেম আপনার থাকবে, কেতু চন্দ্র যোগ আছে। চলুন আমরা দেখব এই মুহূর্তে আমরা যদি দেখি এক, আমরা লক্ষ্য করে দেখব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নবমপতি। আপনি আপনি প্র্যাকটিক্যাল মানুষ, খুব ধার্মিক বললেও ভুল হবে, আবার ধর্ম থেকে দূরে থাকেন এই কথা বললেও ভুল হবে।
নবমপতি
যাই হোক, এটা একটা ব্যালেন্স করে চলেন, ঠিক আছে, যে যেখানে যেমন সেরকম করে চলতে পছন্দ করেন।
ব্যালেন্স করে চলেন আপনি।
আপনার ডিগ্রিগুলো এভাবে ডিগ্রি দেখতে হয়, এখানে কত ডিগ্রিতে কী অবস্থান করছে, মোটামুটি ঠিকই আছে, আমরা ওই বিষয় পরে দেখব। এই মুহূর্তে আমরা দেখব বৃহস্পতির মহা হ্যাঁ বৃহস্পতির মহাদশা, যেটা ষোলোই সেপ্টেম্বর দু হাজার ষোলো থেকে ঢুকেছে, ষোলোই সেপ্টেম্বর দু হাজার বত্রিশ পর্যন্ত থাকবে।
বৃহস্পতি চলছে, মহাদশা চলছে
বৃহস্পতি অবশ্যই ভালো একটা গ্রহ। এর আগে রাহু চলে গেছে, জীবনের যা খারাপ সময়গুলো আটানব্বই থেকে দু হাজার ছয় ষোলো পর্যন্ত চলে গেছে।
ষোলো পর্যন্ত।
হুম এখন কে কেতু গুপ্ত বিদ্যার উপরে পারদর্শী, গুপ্ত জিনিস আপনার জানতে ইচ্ছা করবে।
বৃহস্পতির সাথে কেতু চলছে আপনার গুপ্ত।
এটা কেতু চলছে, তবে একটু হেলথ ইস্যু, স্বাস্থ্যহানি, একটু গাইনিক্যাল কিছু প্রবলেম এই সময় থাকতে পারে। এরপরে শুক্র ঢুকবে, বৃহস্পতি শুক্র ঢুক ঢুকবে, এখানে সম্পদ হওয়ার যোগ দেখতে পাচ্ছি।
হুম,
এই সময় কিন্তু
এই টাইমটা কিন্তু আমি একটু বলবো একটু সম্পদ হওয়ার যোগ, তবে এই টাইমটা একটু সতর্ক থাকতেও আমি বলবো।
হুম এই টাইমে সম্পদের একটা যোগ আছে। তাহলে শুক্রের যে বিষয়টা আমরা আলোচনা করছিলাম, শুক্র কিন্তু সম্পদ, গ্ল্যামার, সুন্দর জিনিস, সুন্দর বিষয় আশায় সব কিছুই দেবে। এই সময় কিছু সতর্ক থাকতে হয়, কেন একটু প্রতা মানে প্রতারণা শিকার হওয়ার পসিবিলিটি বা চান্স লক্ষ্য করা যায়। তার সাথে বৃহস্পতির সঙ্গে রবি, এখানে ধনযোগ, এখানেও কিন্তু কেরিয়ার অপরচুনিটি এখানেও কিন্তু তৈরি হচ্ছে। তাই তিরিশে সেপ্টেম্বর দু হাজার মানে তিরিশে সরি তিরিশে তিরিশ মার্চ দু হাজার
তিরিশে মার্চ দু হাজার সাতাশ থেকে আপনার ষোলো এক দু হাজার আঠাশ পর্যন্ত এই রবির রবির এই দশাটা আপনি পাবেন।
আঠাশ পর্যন্ত আপনার চলবে, ঠিক আছে। এই সময়টায় বৃহস্পতির মোটামুটি দশা আপনি ভালোই পাবেন, খারাপ পাবেন না। এই সময় থেকে এই সময় থেকে ভালো হবে আপনার সম্পদ বা নতুন ফ্ল্যাট, নতুন বা নতুন কিছু আসবাব, নতুন কিছু নেওয়ার এই সময়টাই আমি যোগ দেখতে পাচ্ছি। যাই হোক, আমরা ওই বিষয় থেকে যাব। শুক্র কেতু শনি চলছে এই মুহূর্তে, আমরা অবশ্যই দেখব। তারপরে যদি নবাংশগুলো দেখি আমরা, এই দিকে এখানে দেখতে পাচ্ছেন লগ্নে রাহু এবং সপ্তমে কেতু থাকবে স্বাভাবিক নিয়মে, সবে সপ্তমে কেতু শুক্র থাকছে।
হুম, লগ্নে রাহু বসে আছে। হুম হুম
কেতু শুক্র একটু অবশ্যই হাজব্যান্ড খুব কেয়ারিং, খুব ভালোবাসবে আপনাকে, এবং এটা আপনার কিন্তু খুব ভালো একটা অবশ্যই দিক। এটা খারাপ নয়, জন্মকুষ্ঠী মোটামুটি ভালোই, খারাপ নয়। শুধু কিছু জায়গায় প্রবলেম পেলাম আমরা, যেমন প্রবলেম পেলাম মাঙ্গলিক দোষটা পেলাম, যেটা একটু চাপ। আর আপনার এইখানে যে যোগ পেলাম রাহু, এই যে যেটাকে বলা হয় গ্রহণ গ্রহণযোগ, এটা একটা প্রবলেম।
গ্রহণযোগ।
এমনিতেই আপনার যা এজ হয়ে গেছে, আজকে আপনার একাশিতে জন্ম, মানে আজকে আপনার পঁয়তাল্লিশ বছর, তাই তো, যেহেতু দু হাজার চব্বিশ, তাহলে একাশিতে জন্ম মানে প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ বছর এজ চলছে।
হুম,
আমরা যে আলোচনা করছিলাম, এই মুহূর্তে যদি দেখা যায় হাতের যে স্থানগুলো আমরা দেখব, শুক্র মোটামুটি দুর্বল হয়ে যাচ্ছে, রাহু একটু খারাপ হয়ে গেছে, এবং আমরা যদি দেখি চন্দ্র একটু আবেগ, কল্পনা শক্তি একটু হাই এবং স্পষ্ট বক্তা, সমাজসেবা, সমাজের জন্য করা, লোকের জন্য করা, এটা তার ইচ্ছা বা এটা তার স্বপ্ন, এই স্বপ্ন সে পূরণ করতে পারবে, অবশ্যই স্বপ্ন পূরণ হবে। এখান থেকে যদি দেখা যায় হাতে অনেক ভালো সাইন ছিল, তবে আপনার হাতে বিবাহ রেখাটা দেখা গেল না। আমরা প্রত্যেকটা হাতে দেখলাম, বিবাহ রেখা দেখতে পেলাম না। বিবাহ রেখা এরকমভাবে এইদিকে থেকে যাওয়া বা বিবাহ রেখা এক্সট্রা এদিকে চলে যাওয়া বা বিবাহ রেখাতে অন্য কোনো গণ্ডগোল থাকলে দাম্পত্য জীবনে প্রবলেম বা থাকে। যদি একাধিক বিবাহ রেখা থাকে সেটাও সমস্যা, তবে জাতিকার বিবাহ রেখা ছোটো বলেই মনে হচ্ছে, এখানে হালকা একটা রেখা আছে, তাই দাম্পত্য জীবন আপনার ঠিক থাকবে, চারিত্রিক জায়গাটাও ঠিক থাকবে, সেই নিয়ে কোনো সমস্যা থাকবে না। কারণ অনেক মেয়ের চরিত্র খারাপ থাকে, সেক্ষেত্রে যাদের হাতে অনেক রকম বাজে বাজে সিম্বল পাওয়া যায় তাদের চারিত্রিক জায়গাটা থাকে। এই মুহূর্তে আপনার কিন্তু টাকা পয়সা যে অত্যাধিক খরচা করেন তাও কিন্তু নয়, যথেষ্ট হিসাবই এবং আপনার একটা হাত, বুঝতে পেরেছেন? তাই আপনার হাত যথেষ্ট ভালো, এখানে নাম ফেম যশ আপনি অবশ্যই পাবেন, এটাও আপনার কিন্তু জীবনে অনেকটাই হবে খুব খুব।
অনেকটা ভালো, হ্যাঁ এগুলো ভালো চিহ্ন আছে।
তবে আপনার আড়ি রেখা আছে, এটার প্রতিকার আপনার মাঙ্গলিকের মাস্ট করাতে হবে, না হলে আপনার জীবনে কোনোদিন বাধা কাটাতে পারেন না।
অবশ্যই আপনাকে মাস্ট করতে হবে আর মাঙ্গলিকের প্রতিকার।
যে কাজই শুরু করেন একটা বাধা আপনার আগের গিয়ে দাঁড়িয়ে থাকে, মানে আপনি আসবেন বাধাটা দাঁড়িয়ে আছে আগে থেকে।
হুম হুম
এরকম একটা কন্ডিশন তৈরি হয়ে থেকে যায়। যদি দেখা যায় এখানে একটা ট্রায়াঙ্গেল, এটাও খুব ভালো সাইন, এখানে অনেকগুলো সাইন কিন্তু ভালো আছে। তাই আপনার হাতে যে খারাপ এ কথা বললে ভুল হবে। দু তিন প্রজন্মের জন্য টাকা, অর্থ, পয়সা রেখে যেতে পারবেন। শুধুমাত্র আপনার পঞ্চম ঘরটা ইফেক্টেড, একটু কন্যার ভাগ্যটা নিয়ে একটু চিন্তায় আপনার হতে হতে পারে, কারণ আপনার বা সন্তানের ভাগ্যটা কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে। কারণ এখানে দেখলাম বৃহস্পতি শনি বসে আছে যেটা পঞ্চম ঘরে, এবং আপনার যে সন্তানের ভাগ্য এই জায়গাটা থেকে সন্তান দেখতে হয় এই জায়গাটা, সেই জায়গাটাও কিন্তু একটু ডিস্টার্বই আছে, এই জায়গাটা তত তুলনামূলক অতটা ভালো নয়। যাই হোক, কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে আপনার নিজের এবং নিজের পরিবারের সদস্যদের হাত বিচার করিয়ে নেবেন যদি মনে হয়, কারণ আপনার হাতে ডান হাতে একটু প্রবলেম পেয়েছি। স্বাধীন স্বাধীন চেতা, বুদ্ধিমতী, আপনার মোটামুটি হাত ভালোই, কিছু প্রবলেম আছে, সেগুলো আপনি অবশ্যই ফোন করবেন।
ডান হাতের, হ্যাঁ, ডান হাতের একটু হৃদয় রেখাতে।
সময় কথা বলার সময় সাত দিন আছে, নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।